আরো পিছনে
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চায়। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। দুনিয়ার মুসলিম। জিহাদ করো। ফিলিস্তিন। এটা যেতে পারে না। বয়কট, বয়কট। নারে তাকবীর।
দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। Action to action, জনতার অ্যাকশন, মুসলিমের অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলি পণ্য
হ্যালো হ্যালো, হ্যাঁ,
বয়কট, বয়কট।
পানিওয়ালার নাম্বার বা ইয়াতে আছে।
দুনিয়ার মুসলিম হামলা কেন?
হ্যালো ভাই, লাইভে আছে।
জাতিসংঘ জবাব চাই। গাজায় হামলা কেন?
পানিওয়ালার নাম্বার ওই ইয়াতে আছে তো, বোতলের গায়ে আছে, বোতলের গায়ে।
ফিলিস্তিনে হামলা কেন? শহীদের রক্ত
হুম হুম,
বৃথা যেতে দেব না।
বোতলের গায়ে লেখা আছে, বোতলের গায়ে। আচ্ছা।
তাকবীর।
সে প্রমাণ দিয়েছে, আবারও যদি প্রমাণ দিতে হয় আমরা সেই প্রমাণ দিতে প্রস্তুত। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে বাবরি মসজিদকে যখন শহীদ করে দেওয়া হচ্ছে, তখন লং মার্চে বাধা দিয়েছিল। তৎকালীন সময় বিএনপি ক্ষমতায় ছিল। আমি আজকে দুঃখ করে বলতে হয়, আমাকে ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আজকে যখন সারা বাংলার মানুষ মুসলমানদের হৃদয় আজকে ব্যথিত, তখন আমাদের পা কোথায়? প্রিয় উপস্থিতি, অন্যান্য নেতৃবৃন্দ অবশ্যই বক্তব্য দিলেন। আমি সর্বশেষ বলবো, আমরা যত ইসরায়েলি পণ্য আছে সকল পণ্যগুলি আজ থেকে আমরা প্রত্যেকে সে সকল পণ্যগুলি বর্জনের মাধ্যমে আমরা প্রাথমিকভাবে আমাদের উপরে যে জেহাদ ফরজ আইন হয়েছে আমরা সেটা প্রমাণ দেওয়ার জন্য সকলে প্রস্তুত হয়।
সম্মানিত উপস্থিতি।
এবং যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত যোদ্ধারা শরীক হয়ে যুদ্ধ করতেছেন, তাদের মনোবল যেন আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয় এবং তারা যেন আরো
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বদর যুদ্ধের হাতিয়ার গর্জে উঠো কারকে পর।
সেহেতু আমরা আজকে আমরা আমাদের মুখ দিয়ে বক্তব্যের মাধ্যমে আজকে জঘন্য বিষয় জঘন্য কাজকে আমরা আজকে ঘৃণা করছি এবং আমাদের মিছিলের কার্যক্রম আমাদের মিছিলের সামনে আমাদের।